আপনারা রমজান মাসে তারাবি পড়েন না? এ কথা বলুন, পড়েন না? পড়েন। কতক্ষণ সময় লাগে? আধ ঘন্টা 40 মিনিট, 1 ঘন্টা। আমি জানেন মুম্বাইয়ে গুজরাটে যখন তারাবি শুনিয়েছি, এক পারা পড়তাম, খতম তারাবি এক পারা, 3 ঘন্টা সময় লাগতো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বুঝতে পারলেন না কি পড়লাম? কি পড়লাম? কোন সূরা পড়লাম? সূরা ফাতিহা। আর আমাদের দেশে নামাজ হয় আলহামদুলিল্লাহ মালিক ফেরেশতারাও খুঁজে পাবে না মাল পড়ছে কোথায়। আর আমাদের দেশের লোক বলে দারুণ পড়িয়ে দিলে, দারুণ পড়ে দিলে, হাই স্পিরিট একদম, একই বলে পড়া আমাদের দেশের লোক বলে। আর কোরআন বলছে কাদাফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। হে আমার নবী বলো, প্রকৃত মুমিন তারা যখন নামাজ পড়ে ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করে, খুশু খুজুর সঙ্গে নামাজ পড়ে। দেখবেন যারা পাঁচ ওয়াক্তের মুসল্লি আছে তারা নিজেদের বুকে হাত দিয়ে বলবেন, আমরা যখন রুকু করি আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল, সামি আল্লাহু লিমান হামিদা, তখন অনেক মুক্তাদির একবারও হয় না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করতে করতে মাল উঠে পড়েছে। আর ই দেখলে আমি আর থাকি কেন, আমিও চালিয়ে দিই, তো নামাজ পাই কি দি? ইসলাম নিষেধ করেছে না। শুনেন, ফাইন্নাহু ইয়ারা, তোমরা নামাজে দাঁড়ালে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। এটা মনে মনে ভেবে তোমরা আল্লাহর কাছে চোখের পানি ফেলিয়ে কাঁদবে। আমার ভাই, নামাজ এমন একটা ইবাদত, কোরআনে আছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষকে অশ্লীল কাজ, খারাপ কাজ থেকে বিরত করে ভালো কাজের দিকে নিয়ে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভালো কাজের দিকে নিয়ে আসে। আপনি অশ্লীল কাজ করছেন, আপনি নামাজি হয়ে যান, আপনাকে বাধা দিয়ে দেবে এই নামাজ, আর ভালো কাজের দিকে নিয়ে আসবে। তারপরে আয়াত আমার আল্লাহ বললেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিনদের দ্বিতীয় নম্বর আখলাক, তারা নিজেদিকে গুনাহ কাটা থেকে বঞ্চিত রাখবে।
আমার ভাইয়েরা, আমি একবার বললাম আপনাদিকে, কি বললাম যে আমাদের মধ্যে 100টা নামাজির মধ্যে 98 জন জাহান্নামে যাবে। তার দলিলগুলো শুনেলেন। আমরা নামাজও পড়ি, লটারির টিকিট কাটি, আমরা নামাজ পড়ি সুদ খাই, আমরা নামাজ পড়ি লোকের ক্ষতি করি, আমরা নামাজ পড়ি ভাইয়ের সঙ্গে কথা বলি না, আমরা নামাজ পড়ি মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করি না, আমরা নামাজ পড়ি বিবির সঙ্গে ভালো ব্যবহার করি না। আমার নবী বিশ্ব নবী বুখারী শরীফের রওয়ায়েতে আছে, তোমরা ততদিন পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত হবে না। আমাদের কাছ থেকে আমার ভাই সুরক্ষিত নয়, ঠিক বলছি না ভুল বলছি? আমার ভাই সুরক্ষিত নয়, আমার বোন সুরক্ষিত নয়, আমার প্রতিবেশী সুরক্ষিত নয়। তুমি মমিন কি করে হবে? জান্নাতে নামাজ পড়ে কি করে যাবে? তুমি বাবা মাকে ভাত দাও না, তুমি বলছো আমি ফার্স্ট কাতারের নামাজি, তুমি সুদ খাও। আমাদের দেশে মদ খেয়ে মসজিদে ঢুকতে পাই না, গাঁজা খেয়ে ঢুকতে পাই না, অথচ আমাদের দেশে সুদ খেয়ে ফার্স্ট কাতারে নামাজ পড়তে পাই, ঠিক কি না? তারা আবার বড় বড় হাদিস বলে, তারা আবার মসজিদে 1 লাখ টাকা দান করলে তার দাম আলাদা হয়, বড় কষ্ট লাগে। তারা যখন আমাদের মাদ্রাসায় টাকা দেয় তার দাম আলাদা হয়, তাকে আমরা দস্তরখান দিই, নাস্তা দিই। আর একটা হালাল রুজি রোজগার করে একটা চাষি মানুষ 500 টাকা দিলে তাকে আমরা সম্মান দিই না। এটাই কিয়ামতের আলামত। আমার ভাই, না, তুমি নামাজ যখন পড়বে শোনো, আল্লাহ নামাজের পরেই বললেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, তারা যেন নিজেদিকে গুনাহ কাটা থেকে বঞ্চিত রাখে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, এটা হচ্ছে তৃতীয় নম্বর। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, আমি যাদেরকে মাল দিয়েছি তোমরা যথাযথভাবে যাকাত প্রদান করবে। সারা বছর খরচা করে 1 লাখ টাকা বেঁচে গেল, অ্যাকাউন্টে 2 লাখ বেঁচে গেল, লাখে মাত্র 2500 টাকা যাকাত গরিব এতিম মিসকিনের জন্যে। যারা যাকাত দেয় না, মাল থাকার পরে এক বালতি দুধে যদি মুত পড়ে যায় এক টোপ, দুধটা খায়? খাওয়া যাবে? খাওয়া যাবে না। এক বালতি দুধে এক টোপ মুত পড়ে গেলে দুধটা ফেলে দেন। আর আপনি 10 লাখ টাকার মালিক, এক টাকাও যাকাত দিলেন না, আপনি যাকাতের পয়সা খাচ্ছেন। আর আপনি যদি বলেন আমি ইসলাম মানি না, তাহলে তো শুয়োরের মাংস খেলেও দোষ নাই। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আমার আমি একদম হক কথা বললাম। তুমি যদি বলো ইসলাম মানি না, তোর জন্য সব জায়েজ আছে, কোনো অসুবিধা নাই। কিন্তু যদি বলো আমি আল্লাহকে ভয় করি, ইসলাম মানি, তাহলে শোনো, একটা কথা মাথায় রাখবে, যাকাত যাদের ফরজ হয়েছে যাকাত অবশ্যই দিবেন। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। ওয়াল্লাযীনা হুম যাকাতি ফাইলুন। এর পরেরটা দারুণ ভাইটাল, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। এটা চতুর্থ নম্বর। তোমরা তোমাদের লজ্জা স্থানের রক্ষণাবেক্ষণা করবে। এটা মুমিনদের জন্য, নারী পুরুষ সকলের জন্য ভাইটাল, তারা যেন নিজেদের লজ্জা স্থানের রক্ষণাবেক্ষণা করে। ব্যভিচার হচ্ছে আল্লাহর কাছে একটা নিকৃষ্ট পাপ, খুব নিকৃষ্ট পাপ। ওই জন্যে ব্যভিচার করবেন না। শুনেলেন, অনেক মেয়ে অবৈধ সম্পর্ক করে পেটে বাচ্চা আসে না, আসে না? কথা বলুন, পেটে বাচ্চা আসে। আমরা তাদের সেগুলোকে আমরা কি বলি? আমাদের সমাজে গুদা বাংলায় বেদো বাচ্চা বলে, বলে না? নাজায়েজ বাচ্চা বলে। শুনেলেন, ওই বাচ্চাটা যদিও নাজায়েজ, পাপী হচ্ছে বাবা আর মা, সে হচ্ছে মাসুম। সে কি বললাম? মাসুম। সেই বাচ্চা প্রসব হওয়ার পরে যদি মারা যায়, ওই বাচ্চাটা জান্নাতি। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। এমনকি পৃথিবীতে যতগুলো বাচ্চা জন্ম নেয় সবাই, আমার ভাই, যতগুলো ছেলে জন্ম নেয় সবাই হচ্ছে কি? জান্নাতি, মাসুম। তাতে সে অবৈধ হোক আর হারাম হোক, যারা পাপ করবে সেই মা বাপ পাপী হবে। কারা পাপী হবে? সেই মা আর বাপ। ওই জন্যে এই পাপটাকে জঘন্য পাপ বলেছে। পরের আয়াতটা শুনেলেন, ইল্লা আলা আজওয়াজিহিম, এটা 5 নম্বর। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। হে আমার বিশ্বনবী, এরপরে 5 নম্বর বলো, তোমরা তোমাদের স্ত্রীর সঙ্গে সৎ ব্যবহার করবে। স্ত্রী ছাড়া যদি তোমরা অপরের সঙ্গে সম্পর্ক করো, তোমরা হবে আমার সামনে সীমা লঙ্ঘনকারী। আমাদের দোষ একটা আছে, ঘরে একটা বউ, ধুলিয়ান বাজারে আর একটা, ওটা হচ্ছে hello come here I love you. কি বুঝলেন? বউকে কোনোদিন চামচে করে এক চামচ ক্ষীর খাওয়াই না, একটা চকলেট এনে বউকে মুখে খাইয়ে দেয় না, বাড়িতে একবার এক টুকরো রুটি নিয়ে বউয়ের মুখে অনেকজন ভরে না, কিন্তু রেস্টুরেন্টে গিয়ে প্রেমিকাকে খাওয়ায়, আমি খাইয়ে দিচ্ছি তুমি খাও গো, তোমাকে ভালোবাসি যে। ঝাঁটা আর জুতো খাবি। এই আমাদের ছেলেরা বউকে ভালোবাসে না, মাকে ভালোবাসে না, কিন্তু 14ই ফেব্রুয়ারি কি পালন করে?
Rose day, কি বুঝলেন? রোজ ডে, কিস ডে, তারপরে ছেলে এলে। ছেলেটা জানেন না, ওই যেদিনে কিস হবে সেই দিনই তো ছেলে হবে। নাউজবিল্লাহ বলুন, বড় কষ্ট লাগে। পার্কে গিয়ে বলছে I love you, গোলাপ ফুল নিয়ে, তোমাকে ভালোবাসি। 3 দিনে তার মুখ দেখলি আর ভালোবাসা হয়ে গেল। যে মা তোকে 18 বৎসর পর্যন্ত পেলে বড় করেছে, বুকে দুধ পান করিয়েছে, তোমার কষ্টটা কষ্ট বুঝতে দেয়নি, সেই মেয়ের ভালোবাসা বাসি ভাত হয়ে গেল, পান্তা হয়ে গেল। আর 3 দিনকার ভালোবাসা, ওই জন্যে তো। এ যুবক আর যুবতীরা শোনো, 3 মাস ভালোবেসেছ, সেই মেয়েটাকে যখন বাপ বলছে তার সঙ্গে বিয়ে দেবো না, আমাদের পরিবারে মিল খাবে না, তখনই বলছে আমি গলায় দড়ি দেবো না, আমি বিষ খাবো না। কি বুঝলেন? অনেকজন তো আবার মিচি মিচি কি বুঝলেন, গলায় দড়ি দিয়ে ঝুলে যায়। কি বুঝলেন? কি বলে? আমরা গলায় পা দিয়ে মেরে দেবে ওকে, মরে গেলে তো ভালো হয়, ওইরকম কুলোচ্ছনে চলে গেলে ওকে তো বাঁচিয়ে লাভ নাই। 3 মাসের ভালোবাসার জন্য তুমি যদি প্রাণ দাও, তোমার মায়ের 18-20 বৎসরের ভালোবাসার বদলা তুমি কি দিলে একবার বলো? ওটার হিসেব দিতে পারবে না কিয়ামতের দিনে। আমার ভাই সবাই হাত তুলে বলুন, বিবির সঙ্গে ভালো ব্যবহার করবো, জোরে বলুন ইনশাল্লাহ। স্ত্রীর সঙ্গে সৎ ব্যবহার। বলে দিই মমিন কারা, মমিনের ব্যবহারটা। আপনি ফজরের নামাজ পড়েছেন, মসজিদে বসে কোরআন পড়ছেন কিংবা তসবি করছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তসবি করছেন। বেটা ছুটে এলো, আব্বা মায়ের শরীর খারাপ, তাড়াতাড়ি বাড়িকে চলো। এ চ যাচ্ছি। আবার তসবি শুরু করেছে। আবার বেটা 20 মিনিট পরে এসে বলছে, আব্বা তাড়াতাড়ি চলো, মায়ের খুব শরীর খারাপ। যাচ্ছে বলো তো তসবি করতে দেখতে পাইনি। শরীয়ত বলছে, ইসলাম বলছে, তার তসবিটা কারো ঘাড়ে না হলে কোমরে গুড়ালে মসজিদ থেকে বার করো। তো তসবির থেকে বড় ফরজ বিবির কাছে ছুটে যাওয়া, ওষুধ এনে দেবো, ডাক্তারের কাছে নিয়ে যাব, পাটা একবার টিপে দেবো, মাথাটা একবার টিপে দেবো। বড় কষ্ট লাগে আমাদের যখন শরীর খারাপ হয়, একবার পাটা টিপে দাও তো, হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, এইখানটা দাও, হুঁটোটা দাও, এইখানটা দাও তো, হ্যাঁ দাও দাও, হ্যাঁ দাও, খুব ভালো লাগে। রাত্রে 12টার সময় বলছে একটু চা করে নিয়ে এসো তো, মাথাটা ধরেছে। রাত 12টায় চা, রাত 2টোয় চা, রাত 3টেয় চা। যখন বলেছে তোমার খিদমত করেছে, তোমার সেবায় নিযুক্ত হয়ে গেছে। আর ধুলিয়ান থেকে ঘুরে এসে দেখছে বউ শুয়ে আছে। তুমি শুয়ে আছো কেন? বিরাট পায়ে লাগছে, একবার টিপে দাও দেখিনি। দুবার পায়ে করে দেবো, পিতা রোজ পায়ে যন্ত্রণা।
এটা কিন্তু পুরুষদের আখলাক, ওই জন্য বলে দিই, কোন স্ত্রী যদি বলে আজকে আমি বাপের বাড়ি যাচ্ছি, রাতের বেলায় ছেলে দিকে রান্না করে খাইয়ে দেবে, আমি সকালে আসছি, ও ঘুরে এসে দেখবে একটা ছেলে হাত ভেঙে গেছে। কেন? যখনই একটা বেটা বলবে আমি মাছ খাবো না মাংস লাগবে, চুপ করবে, তোর মনে হয় ফাটিয়ে দেবো, খাবি তা খা। এটা কিন্তু বাপের আখলাক, আমাদের বাপদের। মা হলে কি বলতো? বাপ আমার খেয়ে নাও, লাল আমার খেয়ে নাও, সোনা আমার খেয়ে নাও, মাথায় হাত বুলিয়ে চকলেট দেবো, পয়সা দেবো, কালকে তোমাকে মাংস দেবো। মা হলে মাথায় হাত বুলিয়ে খাইয়ে দিত। ওই জন্যে আপনাদের মনে মনে হবে, এরে এই মৌলবীরা বইয়ের পা টিপে, যাও জলসা শেষ করে মুমতাজ ভাই শেষ হবে তারপরে ঘর যাও। কি বলবে? এ ইয়াসিন ভাই বলে গেছে পা টিপতে খাপা পা টেপ, ফেরে আমি ফেলাইছি তোমাদিকে, যাও খালি ঘরে। কি বুঝলে? কিন্তু অত বোকা আমি লয়, মারা মনে মনে করছে দারুণ মৌলবি এনেছে। কিন্তু শোনো, এরপরে আমার মায়েরা বোনেরা তোমরা শোনো, তোমাদের জন্য জান্নাতের 8টা দরজা খোলা থাকবে। কখন শোনো? যখন তোমরা নামাজি মুসল্লি দিনদার হবে, পরহেজগার মুত্তাকি হবে, আর পর্দা পুশিদার মধ্যে আসবে, আর বেশি বেশি করে স্বামীর খিদমত করবে। প্রথমেই পর্দাটা বলে দিই। আমি কিছুদিন থেকে দেখছি রাস্তাঘাটে সব মেয়েরা, আমি বললাম আল্লাহ মৌলবীদের কথা কাজে লেগেছে, মায়েরা মোটামুটি পর্দা করছে, খুব ভালো লাগলো, এত সুন্দর পর্দা রাস্তাঘাটে। তারপরে গবেষণা করে দেখলাম আল্লাহ এতেও দু নম্বরই। কি দু নম্বরই? হ্যালো, তুমি কোথায় আছো? বললে আমি সাজুর মোড়ে আছি। তুই কোথায়? বললে ধুলিয়ান বাজারে দাঁড়িয়ে আছি। বললে খেপি ভালো করে উন্নাটা মান, ভালো করে উন্না বেঁধে নিয়েছে, অ্যাপাচি নিয়ে চুঁ করে বস পো করে পালিয়ে গেল। লোকরা বললে কাকে নিয়ে গেল? বললে বুঝতে পারি নাই, মুখ বাঁধা ছিল। এটার নাম হচ্ছে প্রেমের পর্দা। দু নম্বরই। আমার আল্লাহ কোরআনে বলেছে, আমার মায়েরা বোনেরা শুনে নাও, কোরআন নকল করছে, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারীরা তোমরা পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা লাঞ্ছিত হবে না, তোমরা কোনোদিন অপদস্থ হবে না, লাঞ্ছিত হবে না। আমার ভাই, আমি বলে যাব আপনাদিকে, সবাই মায়েদের সঙ্গে ভালো ব্যবহার করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার। আমার বাজার আজকে আরো বেড়ে গেল, মেয়েরা বলবে ওই মৌলবি কি দাওয়াত দিবে, তাই না? সকলে লাস্টে হাত তুলে একটা ওয়াদা করুন, মা বোন আমরা কেউ সকলে পাঁচ ওয়াক্তের নামাজি হব, সকলে হাত তুলে বলুন ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আজকের রাত্রিকে কবুল করুক, আজকের জালসাকে কবুল করুক। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি দোয়া দিই এই জালসার কমিটিকে আল্লাহ এদের সকলের জানে মালে আবরু ইজ্জতে আল্লাহ বরকত দাও, সকলের কারোবারে ব্যবসা বাণিজ্যই বরকত দাও। আপনারা আমার জন্য দোয়া করুন, আমি আপনাদের জন্য দোয়া করি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ উত্তর দিলেন না যে কেউ?